কোরআনকে যারা মিটাই দিতে চায়, বিভিন্ন অ্যাক্টরস, বিভিন্ন সায়েন্টিস্ট, অর্থনীতিবিদ, তারপরে যারা অ্যাস্ট্রোনমিক্যাল সায়েন্স নিয়ে যারা গবেষণা করছেন, পৃথিবীর বড় বড় পণ্ডিত যারা, তারা আজকে কোরআনের পরশে এসে কালেমা পড়ে মুসলমান হচ্ছে। আল্লাহু আকবার বলেন। কোরআন এটি পরশ পাথরের মতো। বলেন না, কোরআন কি? এটি পরশ পাথরের মতো। আল্লাহর কোরআন এটি কেউ যদি এর সাথে অ্যাটাচমেন্ট হয়, কেউ যদি এর সাথে সম্পর্ক তৈরি করে, এই কোরআনের সাথে সম্পর্ক রাখবার কারণে Allah পাক রব্বুল আলামিন তার হৃদয় মনকে Allah সুন্দর করে দিবেন, তার জীবনকে Allah তাআলা পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহ। কোরআন মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। কোরআন মানুষকে অন্ধকার থেকে কোথায় নিয়ে যায়? আলোর পথে নিয়ে যায়। সেটি সূরা ইব্রাহিমে Allah পাক রব্বুল আলামিন জানান দিচ্ছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আলিফ লাম রা, এগুলো হচ্ছে হুরুফুল মুকাত্তাআত, এগুলো হচ্ছে Allah র কোরআনের বিচ্ছিন্ন বর্ণমালা। এগুলোর অর্থ একমাত্র কেবলমাত্র Allah রাব্বুল আলামিন জানেন। কিতাবুন, কোরআন মাজিদ এমন এক আসমানি কিতাব, এমন এক Allah র আখেরি কালাম, আনজালনাহু ইলাইকা, যে কিতাবটি আমি Allah দোস্ত হাবিব আমার বন্ধু আমার আপনার উপর আমি অবতীর্ণ করেছি। কোরআন নাজিল হয়েছে কার উপরে? আমার নবীর উপরে। কেন নাজিল করেছি? কেন? লিতুখরিজান নাস, যাতে করে আপনি মানুষদেরকে বের করতে পারেন, মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকারাচ্ছন্ন পরিবেশ থেকে আলোর দিকে, মানুষ যেন কুফরি থেকে যেন ইসলামে আসতে পারেন। সুবহানাল্লাহ। যে কারণে মাইকেল জ্যাকসন, মাইকেল জ্যাকসন একটা সিঙ্গার ছিল, একজন গান গাইতো। সে বলছে জীবনে বহু গান গাইলাম, এই গলা দিয়ে কত রকমের গান আমি গাইলাম, কত রং বেরঙের কত সং আমি এই যে সিঙ্গার হিসেবে কত গান গাইলাম, কিন্তু মুসলমানের কোরআনের সূরা ফাতিহা যখন আমি পড়েছি তখন আমার কাছে মনে হয়েছে এর চেয়ে সুন্দর সিঙ্গার, মানে এর চেয়ে আর ভালো সং, এত সুন্দর কণ্ঠ। তিনি বলছেন যে এই কণ্ঠে আমি যখন Allah র কালাম তেলাওয়াত করলাম, আমার কাছে এর চেয়ে আর ভালো গান মনে হয় নাই, মনে হয়েছে এটা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ Allah র কালাম। আল্লাহু আকবার। কেউ কেউ তো তার কালেমা পড়ার কথাও বলেছিলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। এই কোরআন ডক্টর মরিস বুকাইলি সে চেয়েছিল Allah র কোরআনের ভুল ধরতে, চায় নাই। সে বলেছিল যে Allah র কোরআনের আমি ভুল বের করব। সে এক নয় দুই নয় নয় মাস পর্যন্ত Allah র কোরআন গবেষণা করেছে। নয় মাস করে বত্রিশটা ভুল বের করতে চেয়েছিল।
সে তো কোরআনের কোনো একটি ভুল তো বের করতে পারে নাই, বরং নিজের জীবনের বত্রিশটা ভুল বের করে শেষ পর্যন্ত কোরআনের উপর হাত রেখে কালেমা পড়ে মুসলমান হলো এবং বলল, আমি আর ডক্টর মরিস বুকাইলি না, আজকে থেকে আমার নাম ডক্টর মোহাম্মদ সুলাইমান। আল্লাহু আকবার বলেন।